যদি আমি কোনোদিন কর্ম করে না যাহারি তাহলে তুই পড়াটা নিস। তোরা আমার কাছে পড়া দাও বাবা। আম্মা জান,
বলেন।
তোমার নাম জানি কি?
আমার নাম ফুটবল।
ও এক লাত মারি।
এই এই শোন, আর সে খেলার ফুটবল নয়, আমার নামই ফুটবল।
ও আমি কইছি বদন পাইছে একটা গোল দেই, নিজে গোল দিলে তো নিজে গোল খাইয়া লাইছি। তাহলে এ না আমার মা দূরে যা,
এই ওই দেখ তো, ওই সামনে কি?
কোন বালাই বলো
এই তুই তো বসার চেয়ারে বসার যোগ্যই নোস, বসতে যেয়ে পড়ে গেলি না?
এটা আগে তো বলছিলাম এই যেই ফেললে বুঝছা, ওখানে উঠতে বলছে। আচ্ছা আচ্ছা বেদাল গরম দেবো না, স্কুলের ছাত্র বুঝছো। হ্যাঁ তোমার আমি একটা পড়া দিয়ে আসো আসো।
হ্যাঁ দেন।
আরে কা তুমি আমার কাছে পড়া দাও।
এই তোর কাছে আবার কিসের পড়া দেবো রে?
স্যার মালাই গুম মালাই গুম, স্যার মনটা বিড়ি খাইতেছে, ওই জন্টু বিড়ি খায়।
কি খাস তুই? বিড়ি খাস নাই? তুই কি খাস? এই বেদব, তুই কি খাস? তুই আরেকজনের কথা খাস, তুই কি খাস? এই মন্ডু, তুই স্কুলে কি কি করছস ক? এটা নি, এটা নি।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, আপনার স্কুলে কি আমি আসতে পারি মাস্টার সাহেব?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কে? আসুন, আসেন, বসেন, বলেন কেন এসেছেন?
হ্যালো। আমি যে এসেছি আমার ছেলেকে যে আপনার স্কুলে ভর্তি করে।
বেশ, এ তো ভালো কথা। আমার স্কুলের ভর্তি ফিস হলো 20 টাকা, মাসিক চাঁদা হলো 50, 30 টাকা, এলো মোট 50 টাকা দিলেই হবে।
মাস্টার সাহেব, আমার কাছে যে কোনো টাকা পয়সা মাস্টার সাহেব, আমি যে একটি গরিব মানুষ মাস্টার সাহেব, আপনি একটু দয়া করুন মাস্টার সাহেব, একটু দয়া করুন।
আমার কোনো দয়া ময়া নেই। এই স্কুলে পড়তে হলে মাসিক বেতন আর ভর্তি ফিস দিতেই হবে।
না মাস্টার সাহেব, আমি যে আপনাকে পরে দিয়ে দিব মাস্টার সাহেব।
এখানে বাকি কোনো কারবার নেই, যাও তোমরা চলে যাও।
বাবা কাজল, আমরা যে গরিব মানুষ, আমাদের যে ভাই কি স্কুলে লেখাপড়া নাই রে বাবা। চল বাবা, আমরা যে স্কুল থেকে চলে যাই।
পিতা, এই স্কুলে এসেছি, আমি একটু মাস্টার সাহেবকে প্রণাম করে যাই। দেখি। সাহালাম জাহানাইলাম ও মাস্টার আপনার চরণে,
মাস্টার সাহেব দয়া করুন, আমাদের ভাইকে লেখাপড়া নাই রে বাবা,
দয়া করে করবেন ভর্তি, মাস্টার আপনার কুলে।
আমাদের লেখাপড়া নাই রে বাবা, লেখা গরিবের কোনো লেখাপড়া নাই।
আমি তো গরিবে ছেলে, টাকা পয়সা নাই পিতা,
আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের খেটে খেতে হবে।
দয়া করে ও গো মাস্টার, মাস্টার চরণে দেন ঠায়,
হাই বাবা, আমাদেরকে লেখাপড়া স্কুলে ভর্তি করাবে না রে বাবা। চল আমরা চলে যাই, আমরা খেটে খাওয়া মানুষ, খেটেই খাবো।
সালাম জানাইলাম ও মাস্টার আপনার চরণে।
আর কেঁদে কেঁদে কি হবে বাবা, আর কেঁদে কেঁদে কি হবে? আমার ভাইকে লেখাপড়া নাই, আমি তাকে উচ্চ শিক্ষিত করতে চেয়েছিলাম, আমার ভাইকে যে হলো না রে বাবা।
পিতা, পিতা গো, আমারও যে মন চায় লেখাপড়া শিখতে, কিন্তু আমরা গরিব, তাই আমাদের আর লেখাপড়া করা হবে না।
কাজল, কাজল, চল আমরা চলে যাই।
তাই চলো পিতা।
দাঁড়াও যুবক। স্যার, ছেলেটিকে আপনার স্কুলে ভর্তি করে নিন। গরিব হলে সেও তো মানুষ, তারও তো মন চায় আমাদের মতো স্কুলে লেখাপড়া করতে।
আমি তাই তো কই।
টাকা পয়সা ছাড়া এই স্কুলে লেখাপড়া চলবে না। তুমি বুঝবে না রেখা, গরিবের লেখাপড়া হয় না, কারণ তারা টাকা পয়সা রীতিমতো দিতে পারবে না।
স্যার, ছেলেটির বেতন ও খরচ আগামীকাল ওই মনটুকু দিয়ে আমি আপনার কাছে পাঠিয়ে দেব, আপনি ভর্তি করে নিন।
ও বুঝছি, স্কুলে প্রেম প্রেম খেলাইবো।
বেশ বেশ, তোমার কথায় আজ আমি স্কুলে ভর্তি করলাম। যাও, আজ থেকে আজ তোমাদের সকলের ছুটি।